আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজও আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসছি। গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের police বাহিনী ফেসিবাদী সরকারের অধীনে রাজনৈতিক ছত্রছায়ায় ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা সহ তাদের সাথে কোনো ধরনের অমানবিক নির্যাতন করেছে তা আপনারা সকলেই জানেন।
প্রমাণ না হওয়া পর্যন্ত। No, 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 sir, no, sir.
একটা কথা বলতে পারবেন না।
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
হাকিম হইয়া হুকুম করো, police হইয়া ধরো।
ওইটা দিলে বুক
আয় আয় বুক পাকির থেকে দেখে না police সাহেব তেমনি হতে এই নতুন ব্রিজের অবস্থা চাই, টিএক্সএল মারতে, টিএক্সএল মারতে, গুলি মারতে মানুষের।
5ই আগস্টের পর সেনাবাহিনীর কাছে জনগণের police ওয়াদা করেছিল আর তারা কোনো দলীয় এজেন্ডার মধ্যে থাকবে না।
স্বরাষ্ট্রমন্ত্রী, কোন রাজনীতিক, কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো। আমাদেরকে কোনো নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপিকে ধরে নিয়ে আসো, তোমরা আওয়ামী লীগকে ধরে নিয়ে আসো। আমরা police, আমরা কখনো চাই না বিতর্কিত হতে।
কিন্তু এখন দেখছি police আবারও দলীয় নেতাদের ছত্রছায়ায় কাজ করছে। শুধু তাই নয়, police এখন প্রকাশ্যে ব্যাটারি চালিত অটোরিকশা থেকে চাঁদাবাজি করছে। বেশি দূরে যাব না, ময়মনসিংহ জেলার ভালুকা থানা আশেপাশে পুলিশের আগে করতো সাধারণ মানুষ, এখন police নেই টাকা। হাজার হাজার মানুষ হত্যা করেছে। রক্ত পিপাসু মানুষরূপী ডাইনি হাসিনার নেতৃত্বে বজায় রাখার জন্য এবং নিজের পদোন্নতি পাওয়ার জন্য রাজধানী চানখারপুলের ঘটনার আজও আমার চোখে ভাসে। অবশেষে ছাত্র জনতা ও সাধারণ মানুষের চাপে জীবন বাঁচাতে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নিয়েছে ডাইনি shaekhhasina।
পাইছি।
সেখানে বসেও ক্ষান্ত নেই ডাইনি। একটার পর একটা ষড়যন্ত্রের জাল বিছিয়ে চলছে। ক্ষমতা হারিয়ে এখন টুকাই মোদির সঙ্গে হাত মিলিয়ে এসব কার্যক্রম চালাচ্ছে। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর মতো ভালো মানুষের মুখোশের আড়ালে কুকুরগুলো দিনের পর দিন বাংলাদেশে অপ্রীতিকর ঘটনার জন্ম দিচ্ছে। ডাইনি হাসিনা মানুষের মৃত্যু নিয়েও এখন রসিকতা করছে, যার অডিও কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরব।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে। 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ।
এই ডাইনি শুধু ক্ষমতা চায়,
আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সব কথা আমার। কোথায় লাভজনক হবে, কোথায় লাভজনক হবে না, আমাদের থেকে ওই কিতাব পড়া দুইজন বা বাইরের থেকে একজন এসে তারা জানবে না।
তাই বিগত 16 বছর লুটপাট করে দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। করোনা মহামারীর সময়ে ভ্যাকসিনের নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। আমিও জীবনের ঝুঁকি নিয়ে করোনাকালীন সময়ে কাজ করেছি, আমার মতো অনেক লোক কাজ করেছে। আমাদেরকে প্রতি মাসে 6300 টাকা বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু একটা টাকাও আমরা পাইনি। আমাদের সেই পারিশ্রমিক পরকালের জন্য রেখে দিলাম। ডাইনি হাসিনা এত এত পাপ করেছে যে মহান আল্লাহ পাক শেষ পর্যন্ত ছাত্র জনতা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। ক্ষমতা হারিয়ে ডাইনি হাসিনা এখন পাগল হয়ে গেছে। আমি আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন এই ডাইনিকে জাহান্নামের আগুনে জায়গা করে দেন। আমিন।